আজকের গল্প রাত তখন এগারোটা লিখেছেন বিমল মিত্র ঘটনাটি ঠিক রাত এগারোটার সময় কলকাতা থেকে দেশে যাচ্ছি দেশ বলতে যেখানে আমি জন্মেছি কলকাতা থেকে ট্রেনে যেতে প্রায় তিন ঘন্টা সময় লাগে সকাল পাঁচটায় একটা ট্রেন আছে তাতে গেলে রেল স্টেশনে সকাল আটটা সাড়ে আটটা বেজে যায় স্টেশনে নেমে আরো পাঁচ ক্রোশ ভাটা খুব তাড়াতাড়ি হাঁটলেও তাতে সময় লাগে আরো দু ঘন্টা তারপর আরেকটা একটা ট্রেন আছে সেটা ছাড়ে সকাল নটায় তারপর দুপুর দুটোয় তারপর সন্ধ্যে ছটায় সন্ধ্যে ছটায় ট্রেনে গেলে রাত নটায় পৌঁছতে পারা পারা যায় মাসদিয়া স্টেশনে কিন্তু তাতে গেলে বাড়ি পৌঁছতে রাত এগারোটা বেজে যায় বলে সাধারণত সে ট্রেনে যায় না তখন আমি কলকাতার একটা মেসে থেকে পড়াশুনো করি প্রত্যেক শনিবার দিন দুপুর দুটোর ট্রেনে দেশে যাই তাতে সুবিধা খুব ট্রেনে ভিড়ও কম থাকে আর সন্ধ্যের আগেও বাড়িতে পৌঁছানো যায় কিন্তু সব সবসময় সে ট্রেনে যাওয়া সুবিধা হয় না লেখাপড়া ছাড়া ফুটবল খেলার আবার খুব নেশা আছে রবিবার দিনটায় দেশে না কাটিয়ে কলকাতায় বন্ধু বান্ধবদের সাথে কাটাতে বেশ ভালোই লাগে কোন শনিবার বাড়িতে না গেলে বাবার চিঠি আসে দেখেন তুমি শনিবার বাড়ি আসো নাই কেন আমরা পথ চাহিয়া বসিয়াছিলাম তোমার শরীর খারাপ হইল না কিনা ভাবিয়া খুব চিন্তিত আছি পত্রবার উত্তর দিবে ইত্যাদি ইত্যাদি আমি বাবার একটি সন্তান বাবার বয়স হয়েছে আমাকে নিয়ে তার যত ভাবনা চিন্তা স্বপ্ন সবকিছু আমি বড় হব আমি মানুষ হব বংশের মুখ উজ্জ্বল করবো কিন্তু ততদিনে আমারও একটা নিজস্ব জগৎ গড়ে উঠেছে দেশের চেয়ে কলকাতার আকর্ষণই আমার কাছে বেশি আমার জন্য বাবা মোটা হাত খরচ পাঠান সেই দিয়ে আমি ময়দানে ফুটবল খেলা দেখি ক্রিকেট খেলা দেখি আবার কখনো কখনো সিনেমা দেখতেও যাই কলকাতার জীবন গ্রামের জীবনের মতো ঠিক একঘেয়ে নয় সেখানে চারিদিকে এঁদো পানা পুকুর আর কেবল খেত খামার আর বন জঙ্গল নয় আমাদের মতো যাদের অবস্থা ভালো নয় তারা লেখাপড়া ছেড়ে দিয়ে কেবল বারোয়ারি তলায় বটগাছের চায় হারু মুদির দোকানের মাচায় বসে বসে আড্ডা মারে তাস আর আমি গেলে তারা আমার কাছে কলকাতার গল্প শুনতে আসে কারও কোনো কাজ নেই বাড়ির অবস্থা খারাপ হলে তারা কলকাতায় আসতেও পারে না সে পয়সা তাদের নেই তাই আমাকে তারা একটু একটু হিংসেও করে আমার চাল চলন জামা প্যান্ট দেখে তারা অবাক হয়ে যায় আমার জুতো আমার ছাঁটা আমার সাবান মাখা দেখে তাদের তাক লেগে যায় কারণ আমাদের গ্রাম এমন এক গ্রাম যেখানে শহরের কোনো সভ্যতা ডোকবার সুযোগ পাইনি আমাদের বাড়ির পাশেই থাকতেন নসু কাকা নাম বোধ হয় ছিল নৃসিংহ ভট্টাচার্য বাবা তাকে নসু বলে ডাকতেন তিনি গ্রামে গ্রামে যজমানদের বাড়িতে গিয়ে পুজো করে বেড়াতেন বড় ভালো লোক আমি দেশে গেলেই আমার সঙ্গে দেখা করতে আসতেন বলতেন কিরকম লেখাপড়া হচ্ছে বাবা ভালো তো আমি তার পায়ে হাত দিয়ে প্রণাম করতাম বলতাম হ্যাঁ তিনি বলতেন হ্যাঁ খুব খুব লেখাপড়া করবে বাবা দিনকাল খারাপ এখন শহরে গাড়ি ঘোড়া ট্রাম বাস খুব সাবধানে চলাফেরা করবে ঠিক আছে আমাদের দেশে নাম করা পুরুত মশাই তিনি না হলে কারোরই কোনো পুজো আচ্ছা হতো না কেউ হাতি খড়ি দেবে তাতেও যেমন ডাক পড়তো আমার তেমনি কারো বাড়ির ছেলের অন্নপ্রাশন হবে তাতেও তাকেই ডাকা হতো তারপর আছে তলায় কালী পূজা থেকে আরম্ভ করে তিন ক্রোশ দূরে জমিদার বাবুদের বাড়িতে যত উৎসব যত বিয়ে যত উদযাপন সবেতেই তার ডাক পড়তো তা এই আবহাওয়াতেই আমি মানুষ কিন্তু এই আবহাওয়াতে মানুষ হয়েও যে ঘটনা ঘটলো তার কথাই তোমাদের কলকাতায় তখন আমার স্কুলের পরীক্ষা চলছিল তিন সপ্তাহ দেশে যেতে পারিনি বাবাকে সে কথা লিখে দিয়েছিলাম যে আমি তিন সপ্তাহের জন্য দেশে যেতে পারব না পরীক্ষা যেদিন শেষ হলো সেদিন শনিবার এসে এসে ভাবলাম দুটো ট্রেন ধরব কিন্তু কয়েকদিন ধরে রাত জেগে পড়বার পর বড় ক্লান্ত হয়ে পড়েছিলাম ঘড়িতে বেলা সাড়ে বারোটা ভাবলাম আধ ঘন্টা একটু ঘুমিয়ে নেওয়া যাক কিন্তু যখন ঘুম ভাঙলো দেখলাম দেয়াল ঘড়িতে বেলা সাড়ে তিনটে আমার বন্ধু যে আমার পাশের বিছানায় শুতো সেও দেখলাম অগরে ঘুম হচ্ছে মনে মনে হলো সর্বনাশ দুটোর তো কখন ছেড়ে দিয়েছে এরপরে তো সেই সন্ধে ছটার আগে দেশে যাওয়ার আর কোনো গাড়ি নেই সে গাড়িতে গেলে দেশের বাড়িতে পৌঁছোতে তো সেই রাত এগারোটাই বেজে যাবে কিন্তু শিয়ালদা স্টেশন থেকে গাড়ি ছাড়তেই সেদিন কেন জানি না আধ ঘন্টা দেরি হয়ে গেল ভাবলাম ট্রেনটা হয়তো একটু দেরি করেই মাঝদিয়াতে পৌঁছোবে তার মানে যখন পাঁচ ক হেঁটে বাড়ি যে পৌঁছোবো তখন রাত বারোটা বেজে যাবে বাবা হয়তো বকাবকি শুরু করে দেবেন বলবেন দুপুর দুটো ট্রেনে আসতে পারলে না কিন্তু না ট্রেনটা ঠিক সময় মাসদিয়া স্টেশনে গিয়ে পৌঁছল আমি নিশ্চিত হয়ে গেলাম এদিককার প্ল্যাটফর্ম ছেড়ে উল্টো দিকের প্ল্যাটফর্মে পৌঁছে টিকিট দেখিয়ে গেট পার হলাম যাত্রী ছিল না ট্রেনে গেটের বাইরেই বাজার অত রাত বলেই বাজারের লোকজনের ভিড় বেশ পাতলাম তাড়াতাড়ি বাজার ছাড়িয়ে বড় রাস্তায় গিয়ে পৌঁছলাম ভেবেছিলাম একটা সাইকেল রিক্সা ভাড়া করে বাড়ি পৌঁছবো কিন্তু কোন রাজি করাতে পারলাম না সবাই এক কথা বললে অতদূর শহরে নিয়ে গেলে ফিরে আসতে রাত একটা বেজে যাবে আমি বললাম আমি তোমাদের ডবল ভাড়া দেব তবুও কেউ যেতে রাজি হলো না আগর তা হাঁটতে শুরু করলাম হাতে অনেক জিনিস ছিল আমার বাবার কাশি ওষুধ কিনে নিতে লিখেছিলেন শিয়ালদা স্টেশনে পৌঁছাবার আগে ওষুধের দোকান থেকে তা কিনে নিয়েছিলাম হাজার মার মার হয়েছিল। গামছা কিনেছিলাম জন্য নিয়েছিলাম একটা বাবার জন্য অনেক খুচরো খাচরা জিনিস এই সমস্ত কিনেছিলাম যা যা বাবা কলকাতা থেকে কিনে নিয়ে যেতে বলেছিল রাস্তা দিয়ে একলা একলা হেঁটে চলেছি চারিদিকে নিশুতি রাত অন্ধকার ঘুট ঘুট করছে রাতে গ্রামের লোকজন সকাল সকাল ঘুমিয়ে পড়ে কারণ ভোর ভোর উঠতে হয় সকলকে বড় বড় গাছগুলোকে দূর থেকে অন্ধকারে পাহাড় বলে মনে হচ্ছে খানিক দূর গিয়েই পিছের রাস্তা শেষ হয়ে গেল আকাশে চাঁদটা ছিল তাও ডুবে গেল তখন শুধু তারাগুলো জ্বলছে মাথার উপর মাঝে মাঝে শেয়ালের কানে আসছে দু একটা কুকুর আমাকে দেখে গেউ গেউ করে থেকে ডেকে উঠলো কিন্তু আমাকে চিনতে পেরে আবার চুপ করে না তবু আমার কেমন যেন করতে লাগলো কিন্তু কিসের যে ভয় তা বলতে পারবো না একটা রাস্তার মোড়ে এসে দাঁড়ালাম চারিদিকে কয়েকটা বড় বড় বটগাছ তালপালা ছড়িয়ে জায়গাটিকে ঢেকে রেখেছে শনি মঙ্গলবার ও জায়গায় হাট দোকানের ঝাঁপ বন্ধ করে তখন যে যার বাড়ি চলে গেছে বহুদিন আগে ওই বটগাছের ডালে একজন মানুষ গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল সে ছোটবেলাকার ঘটনা কিন্তু তখন থেকেই জায়গাটায় এসে দাঁড়ালেই দিনের বেলাতেও কেমন চমচম করত তার তখন তো রাত সাড়ে দশটা বেজে গেছেন মনে পড়লো বাবা মা বোধহয় এতক্ষণে ঘুমিয়ে পড়েছেন বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেল তারা ভাবছেন আমি আর আসবো না মা আমার জন্য ভাত রান্না করে বসেছিল বাবা বলছেন আর কেন বসে আছো তো কাজকে বোধহয় এলো না এ খেয়ে নিয়ে শুয়ে পড়ো মা বোধহয় তখন খেয়ে নিয়েছে তারপর আমার কথা ভাবতে ভাবতেই বিছানায় ঘুমিয়ে পড়েছে এই সব ভাবতে ভাবতেই হেঁটে চলেছি রাত তখন ঠিক এগারোটা বেজে গেছে রাস্তাটা গিয়ে নলগাড়ির নাবালে গিয়ে মিশেছে আগে এখানে একটা নদী ছিল আগে যখন নদীতে জল ছিল তখন খেয়া ওপার করতে হতো এখন নদীটা শুকিয়ে গিয়েছে সেখানে ঢালু জমিতে এখন চাষবাস হয় তারই এক পাশ দিয়ে গরুর গাড়ি যাবার রাস্তা হয়েছে বর্ষার পর গরম পড়াতে রাস্তায় আবার ধুলো জমেছে এখানকার লোক তাই এই জায়গাটার নাম দিয়েছে নলগাড়ির নাবাল আমি ঢালু রাস্তায় নামতে লাগলাম তারপর সামনের দিকে নজর পড়তেই যা দেখলাম তাতে আমার শরীর হয়ে দেখলাম রাস্তা দিয়ে একটা দাড়িওয়ালা মূর্তি ঢালু রাস্তা দিয়ে আমার দিকে নেমে আসছে রাস্তায় তার পা নেই শুধু হাওয়ায় বাঁচতে বাঁচতে এগিয়ে আসছে আমার দিকে আমি আর এগোলাম না এগোতে ভয় করলো পুকি পুকি তবে সেই লোকটার মূর্তি যে একদিন বড় গাছে গলায় দড়ি দিয়ে মরেছিল তখন কত লোকের মুখে শুনতে পেতুম যে সে নাকি ওই অঞ্চলে ভূত হয়ে ঘুরে বেড়ায় কিন্তু আমি নিজের চোখে তা কখনো দেখিনি হঠাৎ আমাকে লক্ষ্য করে মূর্তিটা কথা বলে উঠল কে কে ওখানে আমি কি জবাব দেবো বুঝতে পারলাম না শুধু একটু থেমে বললাম আমি বলতে বলতে মূর্তিটা আমার দিকে আরো এগিয়ে আসতে লাগলো সামনে মুখের কাছে এসে বললো কে কে তুমি আমি ভয়ে শিউরে উঠেছি তখন কিছুই জবাব দিতে পারলাম না সেই মুহূর্তে মূর্তিটা জিজ্ঞেস করলে ও তুমি বিমাল বিদেশ দার ছেলে আমার তখন জ্ঞান ফিরে এলো চিনতে পারলাম মূর্তিটাকে বললাম রসু কাকা আপনি রসু কাকা বলে হ্যাঁ আমি তা তোমার আসতে এত দেরি হলো যে বললাম দুপুর দুটো ট্রেন ধরতে পারিনি ঘুমিয়ে পড়েছিলাম তাই সন্ধ্যে ছটার ট্রেন ধরে এসেছি রসু কাকা বললেন আজকে এই অমাবস্যার রাতে না এলেই পারতে এই রাত আসা কি ভালো আমাদের গায়ে যে দিন বাঘ বেরিয়েছিল তার কদিন আগে বাবুদের বাড়িতে ডাকাত পড়েছিল আমি বললাম তা আপনি এত রাত কোথায় যাচ্ছেন বসু কাকা বললেন জমিদারবাবু স্ত্রী হঠাৎ ডেকে পাঠিয়েছেন তার বড় ছেলের খুব অসুখ আমাকে সেখানে গিয়ে শান্তি সস্তন করতে হবে যত রাতই হোক না কেন আমাকে যেতেই হবে তার বড় ছেলে এখন যায় যায় তখন যায় যায় এমন অবস্থা তাই খেয়ে নিয়েই দৌড়চ্ছে আমাকে যে ডাকতে এসেছিল তাকে বলেছি তুমি এগিয়ে যাও আমি খেয়েই উঠে চলে যাচ্ছি তোমার সঙ্গে রাস্তায় কোনো লোকের দেখা হয়নি আমি বললাম ওই না তো বসু কথা বললেন তা রাত্রির বেলা হয়তো ঠাউর হয়নি তোমার তা তুমি বাবা একলা এত রাত্তিরে এসে ভালো করো চলো আমি তোমাকে গা পর্যন্ত পৌঁছে দিই বললাম আপনি আবার কেন কষ্ট করতে যাবেন কাকা আপনারা তো তাড়াতাড়ি আছেন বসু কাকা বললেন সে কি কথা এই এত রাতে তোমাকে কি এই অবস্থায় একলা ছেড়ে দিতে পারি শুনলে যে আমার উপর রাগ করবে বলবে তুমি খোকাকে ওই অবস্থায় একলা ফেলে কি করে চলে গেলে কি আর করা যাবে ওদিকে জমিদার বাবুর বাড়ি তার বড় ছেলের এখন যায় যায় তখন যায় অবস্থা তাই তিনি কিনা নিজে আমাকে আমার বাড়ি পৌঁছে দিতে চান রাস্তায় যেতে যেতে লসু বলতে লাগলেন তুমি তিন সপ্তাহ বাড়ি আসনি সেজন্য ধীরেশ দা খুব ভাবছিলেন কলকাতায় থাকো তুমি তোমার বয়স হয়েছে তোমার যত পড়াশোনাই থাক সপ্তাহে একদিনের জন্য বাবা মাকে দেখতে আসতে পারো না তুমি যখন বড় হবে আর নিজে বাবা হবে তখন বুঝবে ছেলেকে দেখতে না পেলে মনে কি কষ্ট হয় আমি নসু কাকার কথা শুনে কথার কোনো জবাব খুঁজে দিতে পারলাম না চুপ করে নসু কাকার সঙ্গে সঙ্গে চলতে লাগলাম তারপর যখন বাড়ির কাছাকাছি এসেছি তখন নসু কাকা বললেন ওই দেখো তোমাদের বাড়ি এবার আর কোনো ভয় নেই আমি চলি আমার খুব তাড়া আছে বলে তিনি চলে গেলেন আমি আমাদের বাড়ির সদর দরজায় করা ডাকতে লাগলাম বাবা বাবা ও বাবা বাবা আমার ডাক শুনে ধর করে জেগে উঠেছেন মাও জেগে উঠেছেন তাড়াতাড়ি দরজা দিয়ে আমাকে দেখে বললেন খোকা তুমি এসে গেছো কোন ট্রেনে এলে দুপুরের ট্রেনে আসতে পারলে না বললাম দুপুরবেলা পরীক্ষা দিয়ে এসে ঘুমিয়ে পড়েছিলাম তাই বাবা বললেন তা বলে সন্ধের ট্রেনে আসতে হয় যেন বাড়ি পৌঁছতে রাত এগারোটা বেজে যাবে তাছাড়া গায়ে পরশু দিন বাঘ বেরিয়েছিল তা জানো কদিন আগে বাবুদের বাড়ি ডাকাত পড়েছিল আমি বললু তো আমি তো জানতুম না কিন্তু রাস্তায় দেখা হয়ে গেল নসু কাকার সঙ্গে তিনি আমাকে নিজের বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে গেল নসু নসু কাকা বললাম হ্যাঁ তার সঙ্গে নলগাড়ির না তো দেখা হয়ে গেল তিনি জমিদার বাবুদের বাড়ি যাচ্ছিলেন তাদের বড় ছেলে নাকি বড় বড় অবস্থা তাই তিনি শান্তি সাস্থেন করতে সেখানে যাচ্ছিলেন বাবা আমার দিকে হতবাকের মতো চেয়ে রইলেন মাও অবাক বাবা বললেন তুমি ঠিক দেখেছ তোমার নসু কাকা তিনি তোমার সঙ্গে কথা বলেছেন কি সব আবল তাবল বকছে আমি বললাম বা রে আমি ভুল দেখবো কেন আমি কি নসু চিনতে পারবো না বাবা বললেন কিন্তু তোমার নসু কাকা তোমার নসু কাকা যে পরশুদিন মারা গিয়েছেন আমরা যে নবদ্বীপে গিয়ে তার সৎকার করে এলি শুনে তো আমার অবস্থা খারাপ এবং আমার হাত পা কাঁপতে শুরু করলো এবং আমার জ্বর এসে গেল জানিনা এ কি দেখালে ঠাকুর কেমন লাগলো গল্পটা আশা করি ভালো লেগেছে